ফাঁকা এই অবস্থায় আপনার আন্দোলন, আমি ধীতিশ বলছি। দেখুন কী অবস্থা, দেখুন কোনো লোক নেই। এই মাঠটা আমাদের পুরো ভর্তি ছিল, পুরো ফাঁকা হয়ে গেছে। আর পুলিশ তার নিজস্ব ড্রেস পরে রেডি আমাদের মারার জন্য। পুলিশ পুরো দেখুন, ওই যে পুলিশ, পুলিশের ভিড় দেখুন, পুলিশের ভিড় দেখুন, প্রচুর পুলিশ। কিন্তু আমাদের কোনো মাস্ক নেই, আমাদের কোনো জনগণ নেই, কোনো জনগণ নেই। যারা বাথরুম টয়লেটে গিয়েছেন তারা চলে আসুন, নাহলে কিন্তু এই মুহূর্তে আমাদের মাস্কের সব তুলে দেবে। টোটালটা পুরো ফাঁকা হয়ে গেছে। শুধু এইটুকু জায়গায় কিছু লোক আছে, কিছু শিক্ষক শিক্ষিকা এখানে আছেন, বাকিরা সব চলে গেছেন।
এইরকমভাবে আন্দোলন হয় না। আন্দোলন করবেন তো মাঠে নামুন, নাহলে বলে দিন যে ঘরে থাকবো, আন্দোলন করব না, আমরা চাই না। এইরকমভাবে আন্দোলন হয় না। আমরা পড়ে আছি, আপনারাও পড়ে থাকুন। দেখুন পুরো ফাঁকা করে দিয়ে গেলেন। দেখুন এটা কি কাম্য ছিল আপনাদের সাথে? দেখুন কি অবস্থা, পুরো মাঠ ভরেছিল এখানে, এই দিকটা ভরেছিল, ওই দিকটাও ভরেছিল, ওই দিকেও নেই, এই দিকেও নেই, এই দিকটা পুরো ভরেছিল। দেখুন যে যেখানে পারেন তাড়াতাড়ি চলে আসুন, যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন। পরিস্থিতি খারাপের দিকে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন এখানে। এই লড়াইটাই হাল ছেড়ে দেবেন না, প্রেসার দিন, চাপ দিন, আপনার সব বেরিয়ে যাবে, সব লিস্ট বেরিয়ে যাবে ভেরিফাইড। আপনি প্রেসার দিন, সবাই আসুন, যে যেখানে আছেন সবাই আসুন। এরকমভাবে মাঠ ফাঁকা করে যাবেন না, এটা একদম লজ্জা লাগছে আমাদের। পুরো মাঠ ভরা ছিল কালকে।